চলুন ফিরে দেখি সেকালে কালে প্রাচীন নগর, বন্দর, স্থাপনা, হারিয়ে যেতে বসা প্রাচীন সব ধার্মিক স্থল, মহামানবদের জন্মস্থান, কর্মস্থান, হারিয়ে যাওয়া বাংলার প্রাচীন সব জনপদ, তাদের রীতিনীতি, প্রাচীন উন্নত বাংলার নিদর্শন। আমার এই ছোট্ট পরিবারটিকে দেখুন, জানুন প্রাচীন বাংলা সম্পর্কে। একটা অনুরোধ, আমার এই ছোট্ট পরিবারকে বড় করার জন্য আমাকে সাহায্য করবেন। আমি খোঁজার চেষ্টা করব খুঁজে বার করব প্রাচীন বাংলার গৌরবময় সেই সব দিক।
বাংলা, বাঙালি।
দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও অল নোটিফিকেশান অ্যালার্ম on করে দেবেন, যাতে পরবর্তী সকল ভিডিও প্রথম থেকে প্রথমেই দেখতে পান।
আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রিপশন আমাকে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রিপশন অবশ্যই করবেন।